আমাদের এই যে আকর্ষণীয় বল পেন, এটার দাম আমরা দিচ্ছি মাত্র 5 টাকা।
আয়।
আমরা মাত্র 5 টাকা থেকেই বল পেনটা দেই এবং একমাত্র আমরা এটা দিতে পারি কারণ আমরা প্রস্তুতকারক। আমরা প্রতিটা মালে আমরা নিজেদের কারখানায় মেক করি এবং আমরা নিজস্বভাবে হোলসেল করি। সেক্ষেত্রে আমরা এই মালগুলো প্রতি পিস 5 টাকা দিতে পারছি, ডর্জন মাত্র 60 টাকা, শুধু 10 টাকা। এটার দাম মাত্র আপনার মাত্র 13 টাকা, এটার দামও মাত্র 12 টাকা। হ্যাঁ, যে কোনো মাল আপনি অর্ধেকের বেশি লাভ করতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 15 টাকা। ভাই প্রতিটা মাল 100% ফ্রেশ হবে।
এগুলোই 20 টাকা করে কিনে বিক্রি হয় 50 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে।
50 টাকা, 50 টাকা একদম 100% গ্যারান্টি। 50 টাকা আপনি বিক্রি করতে। হ্যাঁ, এটা আপনি যারা যে কোনো কাস্টমার যারা নিবে তারা তাদের বাচ্চার জন্য কত টাকা দিয়ে কিনে সেটা আইডিয়া করলে আপনি ব্যবসাটা করতে পারবেন অতি সহজে।
আচ্ছা, বুঝতে পারবেন। হ্যাঁ
এই ব্যবসাটা হচ্ছে এরকম, এই মালের কোনো ডিজাইন ফ্লপ নাই, কোনো কালার নষ্ট নাই এবং কাপড় তো পচে নাই, তো সেক্ষেত্রে আপনি এটা দীর্ঘ টাইম করতে পারবেন।
হ্যাঁ,
এই ব্যবসা নিয়ে কোনো ভয়ের কোনো কিছু নেই। 45 টাকা। হ্যাঁ, এগুলো আপনি আইডিয়া করেন না কত টাকা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা,
বেকাররা যদি এইসব ভিডিও দেখে তারা অল্প পুঁজিতে, আমার কথা হচ্ছে প্রথম অবস্থা আপনি প্রাথমিক অবস্থায় 20, 30, 50 হাজার টাকার মাল নিয়ে শুরু করেন। একটা মানুষের একটা ঝালমুড়ির ব্যবসা শুরু করতে গেলেও 10-15 হাজার টাকা লাগে। সেক্ষেত্রে আপনি 20 হাজার টাকা পুঁজি নিয়ে নাইমা দেখেন, না বিক্রি করতে পারলে মাল আমার রিটার্ন করে আপনি টাকা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এতটুকু বেকারদের উদ্দেশ্যে, যেহেতু আপনি প্রথমেই বলছেন যে বেকারদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা, তো বেকারদের জন্য এই অফারটা থাকবে। আপনি ব্যবসাতে নামেন, যতটুকু টিকায় রাখার দায়িত্ব আমার ইনশাআল্লাহ। তারপরেও সর্বোচ্চ চেষ্টার পর আপনি না পারলে সেটার জন্য আপনাকে আমি টাকা রিটার্ন করে দিব ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, গরমে খুব চলে এগুলো।
খুবই ভালো, এক কথায় খুবই। এই যে এটা একবারে বর্ডার করা, হ্যাঁ এটা মানে দেখেন আপনি এক্সপোর্ট কোয়ালিটির 35 টাকা।
হ্যাঁ, হুম, 35 টাকা মাত্র,
এগুলো আমরা শুধুমাত্র 40 টাকা থেকে শুরু হবে। আমাদের এই আইটেমটা হচ্ছে মানে ব্যবসার জগতে সবচেয়ে সহজ এবং সবচেয়ে লাভজনক আইটেম হচ্ছে বাচ্চাদের হুঁশিয়ারি আইটেম। এই মালটা অল্প পুঁজিতে অধিক মুনাফার জন্য এই ব্যবসাটা অনেকে পাইছে না। এবং বাচ্চাদের কাপড়টা হচ্ছে এরকমের একটা আইটেম, এটা সারা বছরই লাগে, এটার কোনো মানে সিজন নাই।
মাইন্ড নাই। আচ্ছা,
এটা বাচ্চাদের কাপড়, আপনারা আমার একটা শার্ট পরে দেখা গেছে যে চলে যায় এক বছর, কিন্তু বাচ্চাদের কিন্তু প্রতি মাস বাই মাস, মাস বাই মাস কাপড় লাগে।
কারণ বাচ্চারা ধীরে ধীরে বড় হয়।
তো সেক্ষেত্রে বাচ্চাদের কাপড়ের সেল বেশি, বাচ্চাদের কাপড়ের লাভও বেশি।
হ্যাঁ, আচ্ছা,
এবং আমাদের এখানে যে আইটেমগুলো আছে আলহামদুলিল্লাহ, সেগুলো নিয়ে যদি কোনো বেকার ভাই ব্যবসা করে সেক্ষেত্রে অর্ধেক প্রফিট করতে পারবে ইনশাল্লাহ। এতটুকু গ্যারান্টি, একদম অর্ধেক প্রফিট করতে পারবে।
অর্ধেক প্রফিট। আচ্ছা, তো যেহেতু সামনে আবার রমজান মাসও আছে, তো কি কি কালেকশন আছে গরমের?
হ্যাঁ, আমাদের রমজান মাসের উপলক্ষে আমাদের একটা ঘর আছে যেটার মধ্যে আমরা শুধু জিন্সের প্যান্ট এবং শার্টের আইটেম করি, এবং আরেকটা ঘরের মধ্যে শুধুই ফ্রক করি। আমাদের সিজন বাই সিজন মাল, শীতের সময় শীতের মাল, গরমে রেগুলার মাল, তারপরে রোজায় কোরবানিতে আপনার এই সিজনাল আইটেমগুলো যেগুলো থাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
বিশেষ করে আপনাদের এখানে মূল আসার কারণটা হচ্ছে বেকার ভাই। আজকাল ইদানিং তো বাংলাদেশে অনেকেই বেকার আছে বা অনেকে চাকরির পাশাপাশি অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়।
বেকারত্ব তো
তা আপনাদের যে আইটেমগুলো যতটুকু শুনেছি একটা ভালো লাভে ব্যবসা করা যায়, তো সেক্ষেত্রে কি এখান থেকে ব্যবসা করতে পারবে নিয়ে?
অবশ্যই ইনশাল্লাহ। আমাদের এই আইটেমটা হচ্ছে মানে ব্যবসার জগতে সবচেয়ে সহজ এবং সবচেয়ে লাভজনক আইটেম হচ্ছে বাচ্চাদের হুঁশিয়ারি আইটেম।
তো স্টার্টিং এ কি কি আইটেম দেখবো আমরা?
যে স্টার্টিং এ আমাদের সর্বপ্রথম আমরা যেটা বিগত 4-5 বছর ধরে আমরা একই রেটের মধ্যে দিয়ে আসছি, মাসুদ গার্মেন্ট যেটা দিয়েছে সেটা হচ্ছে আমাদের এই যে আকর্ষণীয় বল পেন, এটার দাম আমরা দিচ্ছি মাত্র 5 টাকা।
আয়,
আমরা মাত্র 5 টাকা থেকেই বল পেনটা দেই এবং একমাত্র আমরা এটা দিতে পারি কারণ আমরা প্রস্তুতকারক। আমরা প্রতিটা মালে আমরা নিজেদের কারখানায় মেক করি এবং আমরা নিজস্বভাবে হোলসেল করি। সেক্ষেত্রে আমরা এই মালগুলো প্রতি পিস 5 টাকা দিতে পারছি, ডর্জন মাত্র 60 টাকা।
তো নিতে হলে ডজন হিসেবে নিতে হবে।
একবার হ্যাঁ ডর্জন নিতে হবে। এগুলো একটা মাল এই 20 টাকা। আপনি তিনটা 50 টাকা বিক্রি করলেও কিন্তু আপনার 15 টাকা বিক্রি করে আপনার 35 টাকা লাভ হচ্ছে। তো এগুলা হচ্ছে যে অর্ধেক লাভের ব্যবসা, আপনি প্রতিটা মালে অর্ধেক লাভ করতে পারেন ইনশাআল্লাহ, যদি আপনি ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই মালটার দাম মাত্র 5 টাকা। তারপর আরেকটা মালের দাম শুধু 10 টাকা।
এটা আবার 10 টাকা।
হ্যাঁ, শুধু 10 টাকা। এটা হচ্ছে চাইনিজ কাটিং এর এবং একটা ফ্রেশ অর্ডিনারি, একেবারে সম্পূর্ণ ফ্রেশ এমব্রয়ডারি করা। এটার দাম হচ্ছে মাত্র 10 টাকা। তারপরে আমাদের এই যে কুচি পেন আছে, এটার দাম মাত্র আপনার মাত্র 13 টাকা।
ওকে,
হ্যাঁ, 13 টাকা এই কুচি পেন।
13 টাকা করে কেনা, দেখেন
আপনি দেখেন, আমি মার্কেট চ্যালেঞ্জ, আমাদের মালের সাথে কালার, রং, তারপরে সেলাই ফিনিশিং কোনোটাই মার্কেটে মিলবে না। এটা আপনার চ্যানেলে আরো ভিডিও আছে, অডিয়েন্সটা দেখতে পারবে। আমার মালের সাথে অন্য কারোর মাল মিলে না, 100% ফ্রেশ মাল থাকে আমাদের। এই যে একদম চেক করে করে কাস্টমার আইসা বইসা দেখা চেক করে মাল নিতে পারবে। এই মালগুলোর দাম পড়ে মাত্র 13 টাকা। তারপরে আমাদের এই যে কুলটি পেন, এটার দাম পড়ে মাত্র 12 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রতিটা মালই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা দিয়ে থাকি। হ্যাঁ, এটার দাম পড়ে মাত্র 12 টাকা। তারপরে লোটোর একটা হিট আইটেম আছে, এটার দামও মাত্র 12 টাকা। হ্যাঁ, প্রতিটা মাল ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আমাদের মাল প্রতিটাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে ইনশাল্লাহ।
12 টাকা কেনা।
আপনারা প্রতিটা যে কোনো মাল আপনি অর্ধেকের বেশি লাভ করতে পারবেন, প্রফিট হবে অর্ধেকের বেশি।
আচ্ছা,
তারপরে এই যে এই মালটার দাম হচ্ছে মাত্র 13 টাকা। হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 13 টাকা। তারপরে আমাদের এই যে এই মালটা আছে লোটোর, এটার দাম পড়বে মাত্র 15 টাকা। আমি যেই মালগুলো দিব প্রতিটা মালই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
দেখেন,
হ্যাঁ, আমাদের মালের সাথে অন্য কারোর মালই মিলবে না। এই যেটার দাম পড়বে মাত্র 15 টাকা।
ওকে,
তারপরে এই যে এই লোটোর এটা আছে এক্সট্রা সাইজ, এটা হচ্ছে ওই মালটারই এক্সট্রা সাইজ, এটা হচ্ছে 4-5 বছর।
এটারই এক্সারসাইজ।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, প্রতিটা মাল 100% ফ্রেশ হবে।
20 টাকা। এগুলোই 20 টাকা করে কিনে বিক্রি হয় 50 টাকা করে, অনায়াসে বিক্রি করতে পারবে।
50 টাকা, 50 টাকা একদম 100% গ্যারান্টি, 50 টাকা আপনি বিক্রি করতে। হ্যাঁ, এটা আপনি যারা যে কোনো কাস্টমার যারা নিবে, তারা তাদের বাচ্চার জন্য কত টাকা দিয়ে কিনে সেটা আইডিয়া করলে আপনি ব্যবসাটা করতে পারবেন অতি সহজে।
আচ্ছা, বুঝতে পারবেন।
তারপর আমাদের এই যে পকেট প্যান্ট, আমরা নিজস্ব আমাদের মালগুলা, আমি আবারও একটা কথা বলি, আমাদের মালগুলো আমরা নিজস্ব কারখানায় মেক করি এবং আমরাই হোলসেল। পুরো মার্কেটের মধ্যে সবচেয়ে বড় দোকান আমাদের এবং সবচেয়ে বেশি সেলও আলহামদুলিল্লাহ আমাদের। তো আমাদের মালগুলো অনেকে কপি করার চেষ্টা করে, কিন্তু ডিজাইনগুলো সম্পূর্ণ আমাদের। এই যে এই মালটার দাম হচ্ছে মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
আচ্ছা, 20 টাকায় কেনা,
এই মালটা আপনি 40 টাকা বিক্রি করতে পারবেন। এই যে এখানে হচ্ছে আপনার পকেট থাকবে।
পকেট আলা।
হ্যাঁ, এটার কিন্তু আবার সাইজ থাকবে 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত পড়তে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে হলে একটা কাস্টমার যদি আপনাদের কাছ থেকে মাল নেয়, ধরেন এই প্রোডাক্টটাই নিল, এটা কি সাইজ রেশিও অনুযায়ী সব নিতে হবে?
হ্যাঁ, রেশিও অনুযায়ী নিতে হবে, 3টা বান্ডেল নিতে হবে।
এটা রেশিও।
আর সেক্ষেত্রে যদি ছোট বড় নেয় তাহলে দাম কমবে বাড়বে, ছোটটা নিলে দাম কমবে আর বড়টা নিলে দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের এই যে একটা কুচি পেন আছে, এটার দাম পড়বে মাত্র 22 টাকা, 22 টাকা, মাত্র 22 টাকা।
আচ্ছা, 22 টাকা। আচ্ছা,
তারপরে আমাদের এই যে স্টিকার পেন আছে একটা, এই মালটার দাম পড়বে মাত্র 20 টাকা। হ্যাঁ, তারপরে এটার একটা এই যে কলি করা আছে, এটা হচ্ছে কলি করা, এটা নিচে পট্টি করা, এটার দাম থাকবে মাত্র 25 টাকা।
বড় গ্রুপ। আচ্ছা, হাই কলি করা 25 টাকা।
ভাই আমাদের প্রতিটা মাল 100% ফ্রেশ। আমি কিন্তু বারবার ভিডিওর মাঝে মাঝে একটা কথাই বলছি যে চেক কইরা উল্টে পাল্টায় কাস্টমার চেক করে নিবে, মাত্র 25 টাকা। তারপরে এই যে লোটোর আরেকটা কালেকশন আছে, এটার দাম মাত্র 25 টাকা, কলি করা আমাদের।
দারুণ দেখেন।
হ্যাঁ, তারপরে এই যে এইখানে একটা মাল আছে, এটা হচ্ছে আপনার এই মোটা ডস্টিংওয়ালা রাবার পেন বলে।
হুম
হ্যাঁ, এটার দামও মাত্র 25 টাকা, এটার দামও 25 টাকা।
হুম,
তারপরে আমাদের একটা কলসি পেন আছে, এটার দাম পড়বে মাত্র 22 টাকা। আমি যে প্রোডাক্টগুলো দেখাবো এটা মার্কেট চ্যালেঞ্জ, আমাদের দোকানের বাইরে অন্য কেউ না, একমাত্র মাসুদ গার্মেন্টস এই মালগুলো দিয়ে থাকে। এই যে একেবারে ফ্রেশ অর্ডিনারির মাল, এই যে দেখেন একেবারে চেক করা করা মাল, এই মালগুলোর দাম পড়বে মাত্র 22 টাকা। তারপরে এই যে বানটেক, ভাই এটা সেরকম হিট আইটেম। আপনি অল্প দামের মালের মধ্যে যদি কোনো হিট আইটেম চান তাহলে এই মালটার দাম মাত্র 16 টাকা। 16 টাকা মাত্র কিনা, 16 টাকা, তিনটা সাইজ, 1 বছর থেকে 6 বছর পর্যন্ত সাইজ।
16 টাকা কিনা বলে কি দেখেন তো, 16 টাকা।
হ্যাঁ, আপনি নিজে চেক করেন না, মালগুলো একেবারে ফ্রেশ হবে।
আচ্ছা আচ্ছা, সুপার ইনটেক মাল।
এই যে নিজে চেক করেন। আমি কিন্তু কাস্টমারকে আমার দোকানে যারা পুরান কাস্টমার বা আপনার ভিডিও দেখে তারা তাদের কমেন্টস দেখলে বুঝতে পারবেন, তারা বইসা নিজেরা মাল চেক করে নিতে পারে।
হ্যাঁ,
আমাদের প্রতিটা সেলসম্যান স্টাফকে বলা আছে কাস্টমারের যতটুকু সুযোগ সুবিধা দরকার তারা দিয়ে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরো কিছু আইটেম দেখি।
তারপরে এই যে আমাদের এই ডিভাইডার, এটার দাম পড়ে মাত্র 15 টাকা, 100% মানে মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 15 টাকা।
সাইড ফিতার ডিভাইডার, দারুণ।
এই রেটে যদি কেউ দিতে পারে মানে কি বলবো আপনাকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা,
তারপরে আমাদের এই যে কচি পেন, এটার দাম পড়ে মাত্র 16 টাকা ভাই।
16 টাকা।
জি, এটার দাম 16 টাকা। তারপরে এই যে ডিভাইডার একটা কালেকশন আছে, এটার দাম পড়ে মাত্র 20 টাকা।
আচ্ছা
আপনি দেখেন কালারগুলা একেবারে মানে 100 100 কালার, এবং কোনো ছিঁড়া ফাটা কাটা দোষী মানে নাই বললেই চলে। এই যে একেবারে ফ্রেশ, এই যে একেবারে ফ্রেশ মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে আমাদের এই যে পবলিন, যেটা মানে খুবই হিট আইটেম, গ্রামের বাজারে 50 টাকা 40 টাকা, মানে 40 টাকা যদি কারোকে বানাইতেও দেয় তা সেও নেয় 40 টাকা মজুরি।
থান কাটা পপলিন
আর সেক্ষেত্রে আপনি এটা শুধু 22 টাকায় পাবেন, শুধু 22 টাকায় এটা পাইকারি।
22 টাকা কিনা। আচ্ছা, এটা কথা, এত কমে যে দিতেন, মজুরি দেন না আপনারা মাল বানান যে?
হ্যাঁ, এটা আমাদের তো মানে হাজার হাজার পিসের হিসাব, তো লাখ লাখ পিস সেল করলে দেখা যাচ্ছে 1 টাকা 2 টাকা মজুরি দিলে একজন 1000 পিস মাল সিলাইতে পারলে 1000 টাকা প্রতিদিনের ইনকাম।
আচ্ছা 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 আচ্ছা
তো সেক্ষেত্রে আমাদের সাথে মানে খুচরাতে কম্পেয়ার করে পারবে না। হ্যাঁ, তারপরে আমাদের এই যে বানটেকের মধ্যে বড় বানটেক, এই মালটার হিউজ পরিমাণ সাইজ, এটার দুইটা সাইজ, এটা সাইজে শুরু হয় 7 বছর থেকে, এটা 7 থেকে আবার 10-12 বছর পর্যন্ত।
আচ্ছা, ঠিক আছে। বানটেক, এটা কয় গ্রুপ হয় সাইজ? দুই সাইজ। আচ্ছা আচ্ছা, একবারে বানটেকের ইনটেক মাল কিন্তু।
হ্যাঁ, একবারে বানটেক ফিন একদম মানে একদম ফ্রেশ।
হ্যাঁ,
এই যে
আচ্ছা, এই ফেব্রিক গুলো সাধারণত আপনারা গার্মেন্টস থেকে সংগ্রহ করেন না?
একদম বড় বড় যে বাইরের যে গার্মেন্টস এর যে মালগুলো, এইসব এই মাল, এগুলো তো প্রোডাক্ট বিশেষ করে বাইরে চলে যায়, আমরা কাট পিস থেকে তৈরি করা হয় আর কি।
মানে কাট পিস, টুকরা পিস দিয়ে বানান আর কি।
হ্যাঁ, এবং আমাদের এই জন্যই আমরা নিজেরা ফেব্রিক্স কিনা নিজেদের কারখানায় প্রস্তুত করার কারণেই মালগুলো এতটা ফ্রেশ দিতে পারি, কারণ আমাদের ব্যবসা প্রতিষ্ঠান টিকায় রাখার দায়িত্ব এটা আমার নিজেরই, ধ্বংসের দিকে তো কেউই চাবে না, তাই চেষ্টা করি ইনশাল্লাহ যতটুকু ভালো জায়গা দেওয়ার।
অবশ্যই। আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যেটার মধ্যে একটা আছে, পাতলা পায়জামা, হ্যাঁ ছেলেদের, এটা খুবই চলে, এটা মানে একদম প্রচুর চলতেছে।
এটা ছেলেদের পাতলা পায়জামা। এটা গরম শীতের সব সময় চলে নাকি?
হ্যাঁ, এটার দাম পড়ে মাত্র 45 টাকা। আপনি দেখেন এই রেটে এই মালগুলো কেউ দিতে পারবে না, মোটা রাবারের, এই যে 45 টাকা।
আচ্ছা, মোটা রাবারে না?
হ্যাঁ, এগুলো আপনি আইডিয়া করেন না কত টাকা বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা,
বেকাররা যদি এইসব ভিডিও দেখে তারা অল্প পুঁজিতে, আমার কথা হচ্ছে প্রথম অবস্থা আপনি প্রাথমিক অবস্থায় 20, 30, 50 হাজার টাকার মাল নিয়ে শুরু করেন। একটা মানুষের একটা ঝালমুড়ির ব্যবসা শুরু করতে গেলেও 10-15 হাজার টাকা লাগে, সেক্ষেত্রে আপনি 20,000 টাকা পুঁজি নিয়ে নাইমা দেখেন, না বিক্রি করতে পারলে মাল আমার রিটার্ন করে আপনি টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ। এতটুকু বেকারদের উদ্দেশ্যে, যেহেতু আপনি প্রথমেই বলছেন যে বেকারদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা, তো বেকারদের জন্য এই অফারটা থাকবে। আপনি ব্যবসাতে নামেন, যতটুকু টিকায় রাখার দায়িত্ব আমার ইনশাল্লাহ। তারপরেও সর্বোচ্চ চেষ্টার পর আপনি না পারলে সেটার জন্য আপনাকে আমি টাকা রিটার্ন করে দিব ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, আরো কিছু আইটেম দেখে।
তারপরে এই যে আমাদের 3 কোয়ার্টার আইটেম, এটার দাম পড়ে মাত্র 27 টাকা। 27 টাকা মার্কেট চ্যালেঞ্জিং ভাই, একেবারে অবিশ্বাস্য, সবগুলো চ্যালেঞ্জিং প্রাইস।
27 টাকায়, আসলে বিশ্বাস করার মতো না, চিন্তা করে 27 টাকায় কেনা,
এই যে 27 টাকা। আপনি দেখেন ক্যামেরাতে কিরকম দেখা যাচ্ছে জানি না, আপনি নিজের হাতে কিন্তু দেখতেছেন মালগুলো একেবারে 100%।
পিওর সুতির মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আমাদের একটা, এটার বর্তমান রেট হচ্ছে আপনার 1 টাকা বাড়ছে, এই মালটা এখন খুবই ডিমান্ডেবল, এটা 28 টাকা, আমরা 27 টাকা গত সিজনে বেচছি, এখন 28 টাকা, 30 টাকা অনেকে ব্যস্ত আছে, কিন্তু ওই কাস্টমারের ধরার ক্ষেত্রে আর কি একটু যতটুকু পারে আহামরি কিছু না, এটা 10 জনে 10 টাকা বাড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, 1 টাকা তো আর আহামরি ডিফারেন্স না। হ্যাঁ, এই যে
তো এই যে এই মালটার দাম হচ্ছে আপনার মাত্র 55 টাকা। দেখেন কত বড় সাইজ, একদম 14-15 বছরে 55 টাকা, 120 টাকা একদম মাস্ট, একদম কমন রেটেড 120 টাকা।
এটা আবার একটু বড় গ্রুপ, 55 টাকা। এগুলা কিন্তু 100-150 টাকা করে বিক্রি করা সম্ভব, অনায়াসে সেল করতে পারবে। আচ্ছা, ইনটেক মাল কিন্তু দেখেন সব 55 টাকায় ফ্রেশ মাল।
তারপরে হচ্ছে এই যে এই মালগুলো, হ্যাঁ এগুলো সব 55 টাকা। দেখেন একেবারে ফ্রেশ মাল। আপনি এই দেখেন আমাদের কালেকশন, এই যে আমাদের এই কালেকশনগুলো, আমাদের এইটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, সবগুলো জাস্ট স্যাম্পলস হিসাবে একটা একটা করে ভ্যারাইটি রাখা।
আচ্ছা
গোডাউনে তো হিউজ কালেকশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে চেনের আরেকটা ভ্যারাইটি দেখেন, কতগুলো দেখালাম, 4টা 5টা অলরেডি গেছে।
হুম হুম।
তারপরে এইটা আরেকটা ভ্যারাইটি, এটার দামও মাত্র 55 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমাদের এই যে শর্ট প্যান্টের পিপি শর্ট প্যান্ট, হ্যাঁ পিপি শর্ট প্যান্ট, এটা হ্যাঁ এটা পড়বে মাত্র 40 টাকা।
শর্ট প্যান্টের কালেকশন, পিপি পিপি কাপড় না, এগুলো গ্রামে গঞ্জে প্রচুর চলে ভাই।
এগুলো ওই ফুটবল টুটবল খেলে যারা কাজ টাজ করে তারা নেয় 40 টাকা, আপনি 80 টাকা বিক্রি করতে পারবেন।
হুম, খেতে খামারে যারা কাজ করে।
এই যে এই মালটা আছে, এটা হলো 3 কোয়ার্টারটা, এটা 95 টাকা।
আচ্ছা, থ্রি কোয়ার্টারটা 95 টাকা,
এই যে এটা হচ্ছে আপনার 70 টাকা। হ্যাঁ 70 টাকা।
70 টাকায় দেখেন। হুম,
আজকে বললাম না, আজকে পুরান ভিডিওর সাথে নতুন ভিডিও কম্পেয়ার করবেন ইনশাল্লাহ, যদি কম না পান আমার থেকে মাল নেওয়ার দরকার নেই, একেবারে 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে টিস্যু প্যান্ট 12.5 টাকা মাত্র। হ্যাঁ 12.5 টাকা।
12.5 টাকা।
পেন্টি প্যান্ট 12.5 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হুম, এগুলো সবই কিন্তু ডজন হিসেবে থাকবে।
হ্যাঁ তারপরে এই যে এটা হচ্ছে আপনার পেন্টি প্যান্টের আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার 22 টাকা।
হুম,
এই যে এটা হচ্ছে 25 টাকা।
আচ্ছা,
বিড়াল প্যান্ট মাত্র 180 টাকা ডজন, 15 টাকা এক নাম্বারটা। বিড়াল হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 230 টাকা ডজন, 32 টাকা। এই যে এই প্যান্টটার দাম হচ্ছে আপনার মাত্র 35 টাকা। বললাম না আপনি চ্যালেঞ্জ প্রাইস, যে কোনো মাল আপনি চ্যালেঞ্জ, এটা হচ্ছে টপসের সাথে 35 টাকা, আপনি মিলে 80 টাকা বেচবেন, 35 টাকা, 40 টাকা, 40 টাকা।
হুম, টপসের সাথে ম্যাচিং। আচ্ছা, এগুলো টপসের সাথেই চলে বেশি না?
এই যে লোটোর আরেকটা ভ্যারাইটি আছে ভাই, দেখেন আমাদের মালের ভ্যারাইটিগুলো আপনি, হ্যাঁ এটা থানকাটা, এটার দাম পড়ে মাত্র 22 টাকা, 22 টাকা।
লোটোর এটা আবার একবার থান কাটা মাল না? 22 টাকায় দেখেন লোটোর প্যান্ট কিন্তু
এই যে ভ্যারাইটি খুব সুন্দর, হ্যাঁ এই মালটা। তারপরে এই যেটা আরেকটা আছে 25 টাকার ভ্যারাইটি, এই যে 25 টাকা।
কালেকশনে কিন্তু শেষ নাই, হাজার প্লাস আইটেম কিন্তু ওনাদের কাছে।
একটা আইটেমের 5-7টা করে কালেকশন, একটা আইটেমের 5টা 7টা 10টা কালেকশন।
হ্যাঁ,
তারপরে
তো এর জন্যই বলি দর্শক, একটু অল্প পুঁজি, একটু ভালো পুঁজি নিয়ে ব্যবসা করেন, লাভ করতে পারবেন আপনারা।
এই যে এটা হচ্ছে 38 টাকা। হ্যাঁ তারপরে এই যে টাইস, আমাদের টাইসের কালেকশন, হ্যাঁ আমাদের টাইসের কালেকশন।
হ্যাঁ, টাইস। আচ্ছা
এখন তো শুধু প্যান্টের কালেকশন গুলো দেখালাম, গেঞ্জির কালেকশন তো এখনো দেখানোই হয়নি।
আচ্ছা, গেঞ্জি টপ সবই থাকে না?
তারপরে আমাদের এই যে মেগি হাতার গেঞ্জি, এই যে মেগি হাতার গেঞ্জি আমাদের এখানে সব আছে।
আচ্ছা,
এই গেঞ্জিগুলোর দাম হচ্ছে মাত্র 20 টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 20 টাকা।
20 টাকায় কেনা, 50 টাকা বিক্রি।
আপনি দেখেন 100%। আমার কথা হচ্ছে কাস্টমার কুরিয়ারে যারা নিতে সংকোচ বোধ করবেন তারা সরাসরি দোকানে আসবেন। সরাসরি আপনি 5000 টাকার মাল নিতে আসলে আপনি 15,000 টাকা মাল নেবেন, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি, কারণ আপনার মাল পছন্দ হবে, আপনার মাল ইনশাল্লাহ পছন্দ হবে।
কোয়ালিটি কালেকশনও তো আছে অনেক। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, মানে প্যান্টের কালেকশনের শেষ নাই।
তারপরে এই যে প্যান্টগুলো আছে জার্সির কাপড়, এটা 15 টাকা। হ্যাঁ তারপরে যে লোটো আছে 13 টাকার। এখানে হিউজ কালেকশন আছে, আসলে দেখালে তো মানে দেখায় শেষ করা যাবে না। তারপরে আমাদের এই যে এইখানে আছে আপনার গেঞ্জির কালেকশনগুলো, গেঞ্জির কালেকশনগুলো, এই যে আমাদের লেডিসের টপসের কালেকশনটা, এটার দাম মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা, ভেরিয়েশন আছে অনেক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 30 টাকা কেনা।
30 টাকা আপনি দেখেন এই মালগুলো যদি কেউ 30 টাকা দিতে পারলে, মানে আমি চ্যালেঞ্জ ভাই, আমি আবারও বলতেছি বারবার চ্যালেঞ্জ, এটা এই যে 30 টাকা মাত্র, এটার দাম 30 টাকা।
হুম,
তারপরে এই যে এটার দাম হচ্ছে 30 টাকা মেগি।
আচ্ছা,
হ্যাঁ তারপরে এই যে মেগি হাতার মধ্যে একটা একদম ফ্রেশ অর্ডিনারি মেগি আছে, এটার দাম পড়ে মাত্র ওই এই আপনার 22 টাকা ধরবো আমরা।
22 টাকা করে।
হ্যাঁ এমনিতে 25 টাকা বেচতেছি, যেহেতু ভিডিওতে আপনার আজকে ছাড় দিয়েছি সবগুলোই ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এই যে এই মালটা হচ্ছে 35 টাকা। এই মেগিটা খুবই ভালো, মানে খুবই ভালো এক কথায়, খুবই।
এগুলো গরমে খুব চলে এগুলো। হ্যাঁ,
এই যে এটা একবারে বর্ডার করা, হ্যাঁ এটা মানে দেখেন আপনি এক্সপোর্ট কোয়ালিটি 35 টাকা।
35 টাকা মাত্র
তারপরে এটার একটা গেঞ্জি আছে, এই যে এটা, হ্যাঁ এটা 25 টাকা।
হাফাতা গেঞ্জি। এটা কয় গ্রুপের হবে এগুলা?
এটা তিনটা গ্রুপ, 1 বছর থেকে 7 বছর, মাত্র 25 টাকা।
আচ্ছা, আমি আবার একটু ভেঙে দিই দর্শক, 3 গ্রুপ বলতে 3টা সাইজ থাকবে আর 3 বারং 36 পিস সেট ধরে নিতে হবে।
এটা সাইজ আছে, সাইজ হ্যাঁ হ্যাঁ 36 পিসের একটা রেশিও।
হ্যাঁ,
আপনি যদি এই একটা সেটিং নেয় তাহলে কাস্টমারের মানে এভারেজ এটা হয়ে যাবে, এটা এনাফ, এই মালটা লাগবে না।
যে কোনো বয়সী বাচ্চাদের জন্য বিক্রি করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা একটা আছে, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 35 টাকা। আপনি দেখেন প্রতিটা মাস চ্যালেঞ্জিং, এই যে এখানে ব্র্যান্ড ই করা আছে, এই যে দেখেন প্রতিটা চ্যালেঞ্জিং 35 টাকা।
35 টাকা করে গেঞ্জি এগুলা দেখেন,
এগুলো 60 টাকা 70 টাকা, মানে আপনি একদম কমন রেট, এই যে কমন রেট একদম। তারপর এই যে এই একটা মাল ভাই, এই কালারটা আর মনে হয় না আসবে, মানে আমার মনে হয় না।
লাভ কম করে 50 টাকা করে বিক্রি করলে তো লাভ বেশি। তাই এই মালটা,
দেখেন এত এত সুন্দর মাল, আপনি দেখেন একদম এক্সপোর্ট কোয়ালিটি, দাম মাত্র 35,
হুম, এই মালগুলো কোয়ান্টিটি আছে তো এখন বর্তমানে?
হিউজ আছে আলহামদুলিল্লাহ। শীতে করে রাখছি, মানে আমার মনে হয় না পরবর্তী 2-1 মাসের মধ্যে এই মালটা পরের 2 মাস পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে স্টক এটা,
এখন আর আছে আলহামদুলিল্লাহ, এখন ততদিন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যতদিন স্টক আছে ততদিন পাবে আর কি।
এটা আমি ওই হুঁশিয়ারি মাল তো এটা গ্যারান্টি দেয় যে এই মালটার দাম মাত্র 45 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বড়দের গেঞ্জি 45 টাকা বয়েজ গ্রুপে দেখেন।
হ্যাঁ মাত্র মাত্র 45, বললাম না চ্যালেঞ্জিং প্রাইস আজকে আলহামদুলিল্লাহ সব মালের মধ্যে একটা সুযোগ দিব।
আচ্ছা, এটা তো একবার আমাদের সাইজের।
এই যে বড় দেখেন মাত্র 55 টাকা, 55 টাকা।
এই যে দেখেন 55 টাকা গেঞ্জি।
হ্যাঁ তারপরে এই যে নিমা, এই যে নিমাটা অনেক চাহিদা, এই নিমাটার মানে হিউজ একটা চাহিদা আছে।
হ্যাঁ, কালার দেখেন দর্শক, এগুলো 55 টাকা করে কেনা পড়ে। হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট।
হ্যাঁ এই মালটার দাম পড়বে আপনার মাত্র 22 টাকা, 25 টাকা সবাই বিক্রি করতেছে, আমরা 22 টাকা ইনশাল্লাহ ধরবো।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এটা 22 টাকা।
ওকে,
তারপরে এই যে এখানে আমাদের লুজ ফ্রকের কালেকশনগুলো আছে, এগুলো আমি ধারণা স্বরূপ দিয়ে দিই, এগুলো আমার শুধুমাত্র 40 টাকা থেকে শুরু হবে, 40 টাকা থেকে শুরু, 40, 50, 60, মানে এগুলো কিন্তু আমি বলি না যে এটার দামই 40 টাকা, 40 টাকা থেকে শুরু হবে।
লুজ ফ্রক 40 টাকা থেকে শুরু হবে। আচ্ছা, কোয়ালিটি আছে, নানান ধরনের প্রাইজের মধ্যে হবে।
ভ্যারাইটি আছে, নানান কোয়ালিটি আছে, এটা নানান রকম দাম বাড়বে, আগেই ভাঙিয়ে দিলাম। হ্যাঁ আর আমাদের এই যে এখানে ইনটেক ফ্রকগুলো আছে, ইনটেক ফ্রকের মধ্যে আমাদের এই যে নানান কোয়ালিটি আছে, এই যে 60 টাকা, 60, এইসব মালের চাহিদা হিউজ।
আচ্ছা, এগুলো সেট সেট আইটেম, যেহেতু সামনে ঈদ আসতেছে, এইসব মালের চাহিদাটা বেশি থাকবে। হ্যাঁ, আচ্ছা,
আমাদের তো এখন ধারণা স্বরূপ কিছু মাল দেখানোর জন্য আমি জাস্ট দেখাচ্ছি, বাকি আরো মাল তো ইনশাল্লাহ আসবেই, প্রতিনিয়ত আসতে থাকবে।
আসবে, আসতেই থাকবে।
হ্যাঁ তারপরে এই যে মালগুলো আছে, এই মালগুলো এগুলো নানান রকম রেটের হয়, আমি ধারণা বলে দেই আপনার 60 টাকা থেকে শুধু 60 টাকা থেকে শুরু করে একেবারে 300, 250, 400 এরকম সব রেটের মালই আছে।
আচ্ছা, দারুণ ফ্রক আইটেম কিন্তু দেখেন। আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি থাকবে আর কি, এগুলো সব সেট।
হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু আবার সেট হবে ভাই, এই যে এগুলো সেট হবে, প্রতিটার সাথে প্যান্ট গেঞ্জি থাকবে, এই যে মানে 6টা নিলেই হবে।
আচ্ছা, নিতে হলে বান্ডিলে এই যে 6 পিস। হ্যাঁ,
হ্যাঁ 6টা নিলে 3টা সাইজ, একটা বান্ডিলে 6টা। যেহেতু বেকারদের উদ্দেশ্যে আজকে বলছেন, তার মানে আজকে মানে নতুনরা করবে, নতুনরা তেমন একটা সাইজ সম্পর্কে বুঝে না, এই কারণে মানে বলে দেওয়া।
বুঝে না, হ্যাঁ
হ্যাঁ আর যারা পুরান পাইকার তারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ রাখবেন, বড় পাইকারদের জন্য অবশ্যই এর মধ্যেও আরো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জানেই।
হ্যাঁ এই যে আমাদের বিশেষ করে বড় বড় পাইকারি বেশি, এই যে দেখেন কত সুন্দর
আচ্ছা আচ্ছা আচ্ছা, না জানি যতটুকু আপনাদের এখান থেকে তো মানে হাজার হাজার পিস মাল নিয়ে বিক্রি করে, অনেকে আবার পাইকারি এখান থেকে নিয়েও পাইকারি বিক্রি করতেছে।
হাজার হাজার পিস, মানে হাজার লক্ষ লক্ষ টাকা বিল, হ্যাঁ বড় বড় লক্ষ লক্ষ টাকা বিল হয়। এই যে দেখেন আপনি
অনেকে কিন্তু দর্শক এখান থেকে নিয়েও আবার পাইকারি বিক্রি করে বিভিন্ন জেলায়।
আমাদের থেকে নিয়ে আপনার অনেক পোড়াদাহ টোরাদাহ অনেক জায়গায় মাল পাইকারি যায়।
হ্যাঁ, দেখেন চমৎকার সব ফ্রক আইটেম আসছে মাত্র 60 টাকার থেকে শুরু।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর সুন্দর সব এই মালগুলো আপনার মাত্র হ্যাঁ 60 টাকা থেকে শুরু, 60, 70, 80, তারপরে 100, 150, 200, 250 সব রেটের মাল থাকবে। হ্যাঁ এই যে দেখেন এই যে দেখেন, এই যে দেখেন এগুলো কত সুন্দর সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লাভের আইটেম হচ্ছে এগুলো দর্শক।
হ্যাঁ, তারপরে যে এইখানে আছে আপনার, এখানে আরো ফ্রক। আসলে আমি ফ্রক দেখাইলে তো আর শেষ করতে পারবো না। এই যে দেখেন এগুলো আপনার মাত্র 150, 200, 250 এরকমের মধ্যে।
আচ্ছা
আর 60 টাকা থেকে টোটাল আইটেমটা শুরু। হ্যাঁ, তারপরে এই যে আমাদের সেন্টু গেঞ্জির আইটেমগুলো আছে, এটা মাত্র 25 টাকা সেট, কম দামে শুধু 25 টাকা।
আচ্ছা, কোয়ালিটি ভেদে ভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে। সেট আইটেমের মধ্যে সবচেয়ে কম দামি হচ্ছে এটা।
হ্যাঁ, তারপরে আমার হ্যাঁ জিরো বাচ্চাদের।
আচ্ছা, এটা জিরো বাচ্চাদের আইটেম কিন্তু।
তারপরে আমাদের নিমার আইটেমটা থাকবে, এটার দাম পড়বে মাত্র 32 টাকা।
নিমা 32 টাকা।
35 টাকা ছিল, এখন 32 টাকা, বেকার অফার।
আচ্ছা আচ্ছা, গেঞ্জি সেট 60 টাকায় কিনা, দারুণ তো,
তারপরে এই মালটা থাকবে, এই যে এটার দাম পড়বে মাত্র 60 টাকা, 60 টাকা। দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর মাল। আপনার বাচ্চার জন্য আপনি 100 টাকার নিচে দাম বলা সাহস পাবেন না, আপনি পাবেন না, সাহস পাবেন না, যে আমিও পাবো না।
সাহসই তো পাওয়া যাবে না, স্বাভাবিক। কেউ যদি 200 টাকা 250 টাকায় দাম চাইলো, 100 টাকা তো বলার সাহস থাকবে না।
100 টাকার নিচে বলা সাহস পাবে না। তাই 100 টাকা যদি বিক্রি করেন 40 টাকা লাভ হচ্ছে। পরে যদি কাস্টমার থেকে 10 টাকা, 15 টাকা, 20 টাকা যা নিতে পারবেন এটা আপনার পকেটে।
আচ্ছা আচ্ছা, দারুণ লাভের আইটেম।
তারপরে এই যে হ্যাঁ, এই যে এইখানে হইতেছে, এই যে দেখেন কত সুন্দর, এগুলোর দাম মাত্র 85 টাকা।
85 টাকা,
এই যে এখানে দেখেন মাত্র 115 টাকা, 115।
115 টাকা, দারুণ আইটেম,
হ্যাঁ, তো আমি ধারণা স্বরূপ কিছু মাল দেখাইলাম। এই যে মালগুলো দেখেন 115 টাকায়, মানে হিউজ রানিং একটা আইটেম।
চমৎকার।
হ্যাঁ, তো এইখানে প্রচুর পরিমাণে আছে।
এক কথায় একবারে গোড়ায় চলে আসছে কিন্তু।
আমি আপনাকে কিছু টপসের আইটেম দেখাই।
হ্যাঁ, টপস আইটেমের কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এখানে আরো গেঞ্জি, শার্ট আমাদের, হ্যাঁ আরো অনেক ধরনের মালগুলো আছে,
এই যে বিভিন্ন গেঞ্জি সেট এখান থেকে পেয়ে যাবেন আপনারা। আর এই যে হচ্ছে টপস আইটেম।
প্রচুর আছে। হ্যাঁ, এই যে আমাদের টপসের আইটেমগুলো, তো এইখানে আমাদের টপসের আইটেমগুলো আছে। টপসের মধ্যে আমাদের এখানে মাত্র 50 টাকা থেকে শুরু হয়, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 50 টাকা থেকে টপসের আইটেম দিব, যেটা কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
আচ্ছা, অনলি 50 টাকা থেকে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি থাকবে, বেদা বেদে প্রাইজেরও ডিফারেন্স হবে। এই যে
50 টাকা থেকে টপসের আইটেম। হ্যাঁ, এই মালটা পড়বে শুধুমাত্র 50 টাকা। তারপরে এই যে দেখেন 65 টাকা, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করলাম, কুটি মাল 65 টাকা, কেউ দিতে পারবে না।
অনলি 65 টাকায়। আচ্ছা, এগুলো থাকবে 6 কালার না?
হ্যাঁ, 6টা কালার থাকবে, কালার ইস্যু।
6 কালারের। আর এই যে কিন্তু সাইজ রেশিও। হ্যাঁ, আপনারা
হ্যাঁ, 4টা সাইজ, প্রতিটা মালের 4টা সাইজের ইস্যু থাকবে। কেউ এসে আবার এক দুই ডজনের জন্য পরানোর জন্য আমাদেরকে নক করবেন না কাইন্ডলি, এটা প্লিজ করবেন না। আমাদের এখানে শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, এই যে 4 6 24 পিস, এভাবে রেশিও ধরে নিতে হবে কিন্তু।
হ্যাঁ, এইটা এইভাবে ইস্যু ধরে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে টপস গুলা চমৎকার, দেখেন কালার দেখেন।
এই যে এটা একটা ডিজাইন, তারপরে এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ এই যে এটা একটা ডিজাইন, তারপরে এই যে এটা একটা ডিজাইন।
হ্যাঁ,
আপনি কালারগুলো দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ।
সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, তারপরে এই যে এটা একটা ডিজাইন দেখেন, এই মালগুলো আপনি এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু করে 60, 70, 65, 65, 70-এর মধ্যে আপনি all collection পাবেন, all collection.
একদম লেটেস্ট আসছে কিন্তু এই মালগুলা, all collection পাওয়া যাবে। আচ্ছা দেখেন, 150 টাকা করে বিক্রি করা একেবারে অনায়াসে সম্ভব।
এই যে এখানে দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, মানে একদম মানে কোনো ব্যাপারই না, গ্যারান্টি।
সর্বনিম্ন 150 টাকা বিক্রি করা সম্ভব।
না বেচতে পারলে আপনি আমার মাল আমাকে দিয়ে আপনার টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ,
ব্যবসা করতে পারছেন না, আমার টাকা দিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এইখানে আরো আছে দেখেন, আমি যেহেতু বেকারদের উদ্দেশ্যে বলেই ফেলতেন, সেক্ষেত্রে সর্বোচ্চ সুযোগ সুবিধা আজকে দিয়ে দিব ইনশাল্লাহ।
দারুণ আইটেম। আচ্ছা আচ্ছা, ভাই একান্তই যারা আপনাদের দোকানটায় আসতে পারলো না, কুরিয়ারে কন্ডিশনে নিলে সর্বনিম্ন কত টাকার মাল মানে মিলিয়ে জিলে আপনারা দিবেন?
এই যে এই মালগুলো দেখেন 65 টাকা, সর্বনিম্ন 10,000, 10,000 টাকার মাল আপনারা যারা নতুন ব্যবসা করবেন তারা যদি না বুঝেন সেক্ষেত্রে আপনারা আমাদের হেল্প নিতে পারেন। হেল্পটা কেমন, আপনি আপনার বাজেটটা বইলে আমাদেরকে একটা ধারণা দেবেন, ওই বাজেটের মধ্যে আপনার ব্যবসা করার মতো একটা পলিসি আমরা করে দিব ইনশাল্লাহ।
মানে মোটামুটি সব পদের মাল মিলিয়ে জিলাই দিবেন আর কি, নাকি?
সব আইটেম অল্প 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 দিয়ে একটা ব্যবসার সিস্টেম করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
সেটা হচ্ছে আপনার একটা বেস্ট একটা মানে সলিউশন। এই যে এইখানে আমাদের হ্যাঁ প্যান্টগুলো আছে, এগুলো মাত্র 35 টাকা।
আচ্ছা, এই টপসের সাথে আবার ম্যাচিং প্যান্টগুলো কিন্তু পাওয়া যায় এখানে। হ্যাঁ, 35 টাকা।
হ্যাঁ 35 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এখানে পায়জামার আইটেমগুলো আছে, হ্যাঁ তো নানান কোয়ালিটির এখানে আমাদের এখানে মাল আছে। তারপরে এখানে আমাদের বড়দের টি শার্ট আছে, এখানে বড়দের টি শার্ট আছে, এইখানে আমাদের সেন্টু গেঞ্জি, এই যে দেখেন আমাদের এখানে লন্ডন বয়, লাভার বয়, আমরা কিন্তু লন্ডন বয় ডিলার।
বড়দের টি শার্ট, টি শার্টের স্টার্টিং কত থেকে শুরু?
হ্যাঁ আমরা, হ্যাঁ গাউসের মধ্যে আমরা লন্ডন বয় ডিলার, আমাদের এখানে হিউজ পরিমাণ লন্ডন বয় আছে।
তাই নাকি? হুম হুম
এটা তো শুধু জাস্ট এই দোকানে স্যাম্পল, বাকি গোডাউনে আরো মাল রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে বড়দের আমাদের আইটেমগুলো যদি কেউ চাচ্ছেন তাহলে বড়দের আমাদের এখানে সেন্টু গেঞ্জি, বড়দের পায়জামা, এই যে পায়জামাগুলো 90 টাকা মাত্র,
পায়জামা অনলি 90 টাকায়।
90। আপনি 150 টাকা, আপনি 150 টাকা বইলা কোনো অন্যদিকে ফিরে থাকবেন, কাস্টমার দিয়ে চলে যাবে।
কি বলে 90 টাকায় পায়জামা, দেখেন তো
আপনি 150 টাকা বইলে অন্যদিকে তাকায় থাকবেন, কাস্টমার টাকা দিয়ে যাবে, 100% গ্যারান্টি একদম।
ভালো লাভে সেল করার আইটেম কিন্তু এগুলো। হ্যাঁ আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে সেন্টু গেঞ্জিগুলো আছে, এগুলো 40 টাকা 45 টাকা থেকে শুরু। হ্যাঁ, আর আমাদের আরেকটা ঘর আছে যেগুলোর মধ্যে ঈদের কালেকশন চলতেছে, সেটা খান গার্মেন্টস।
হুম আচ্ছা, চলেন আমরা এই যে খান গার্মেন্টস, এটাও তো আপনাদেরই দোকান।
আমি আপনাকে, হ্যাঁ হ্যাঁ এটা আমাদের এই শোরুম, আসেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে কিন্তু আরো ভেরিয়েশন পাবেন, এখানে পাবেন আবার একটু ব্যতিক্রমী স্টাইলের কালেকশন গুলো।
এই যে এইখানে হচ্ছে আমাদের, হ্যাঁ এই যে এইখানে হচ্ছে আমাদের দেখা গেছে, এই যে এইখানে দেখেন হিউজ পরিমাণ জিন্স প্যান্ট, এখানে সব হচ্ছে কোয়ালিটি ফুল শার্ট, ম্যাগনেট শার্টগুলো দেখা তো একটা কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা, এগুলো তো ভাইয়া যে শার্ট সেট দেখতে পাচ্ছি না? আচ্ছা, বিভিন্ন জেলার যে ব্যবসায়ীরা আছে, বিশেষ করে শোরুম ব্যবসায়ীরা আছে, এখান থেকে মাল নিলে একদম অনায়াসে নিতে পারবে।
আমাদের এখান থেকে পাইকারি নিয়ে, মানে ওরা পাইকারি দেখেন কত সুন্দর সুন্দর মাল, একদম হিউজ, মানে এত সুন্দর লিলেনের মধ্যে দেখেন আপনি ডিজাইন দেখেন এখানে হিউজ পরিমাণ।
আচ্ছা, পাইকারি বিক্রি করে শার্ট সেট কিন্তু একটু সফট লিলেনের মধ্যে আসছে। আচ্ছা, সিঙ্গেল শার্ট আছে।
এই যে ম্যাগনেট, আপনি একেবারে লেটেস্ট, একেবারে 25-এর ডিজাইন, একেবারে লেটেস্ট।
হুম, এটা
যে মালগুলো মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, দিলেও পরে দিতে পারবে, 1-2 মাস পরে দিতে পারবে, এখন যদি দিতে পারে মাল ফ্রি।
ম্যাগনেট শার্ট। আচ্ছা আচ্ছা, তাই?
এই ডিজাইন কেউ দিতে পারবে না, আপনার চ্যালেঞ্জ তো, আপনি তো মার্কেটে ভিডিও করেন আরো।
আচ্ছা, ও আবার প্যান্ট সহ সেট, ম্যাগনেট কাপড়।
আপনি দেখেন কাপড়টা, ম্যাগনেট দেখেন কাপড়,
আচ্ছা আচ্ছা, বড়দের যে ম্যাগনেট কাপড় সেম কাপড় উপরে বাচ্চাদের শার্ট, আবার বাতিও জ্বলে, দারুণ তো।
বাতি, এই যে প্যান্টটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির।
কিরকম রেটের মধ্যে থাকবে এগুলো?
এগুলো মাত্র আপনার, এগুলো নানান রেটের আছে, আপনার 280 টাকা থেকে শুরু করে সব রেটের আছে।
কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসে ডিফারেন্স হবে।
আপনি এই মালগুলো অনায়াসে 500 টাকা সেল করতে পারবেন, চ্যালেঞ্জ 500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এই সেটগুলো শুধু ডলে লাগাই দিবেন, এরকম ডল সেট, এরকম ডল সেট আপ দিবেন, আপনি প্রতিটা মাল আপনি 500 টাকা সেল করতে পারবেন।
এই যে এইভাবে ডলে সেট করে লাগিয়ে দিতে পারবে না? আচ্ছা, এই যে পেছনে দেখতে পাচ্ছি জিন্স আইটেম, এগুলো সব হচ্ছে বাচ্চাদের যে 3 কোয়ার্টার ফুল, মানে ফুল প্যান্ট, হ্যাঁ 4 কোয়ার্টার, বিভিন্ন স্টাইল প্যান্ট থাকবে না?
এইখানে এই যে দেখেন এখানে সব আছে আমাদের।
ও মেয়েদের প্যান্টও আছে।
এই যে এই ঘরের মধ্যে দেখেন এখানে এই যে এরকম প্যান্ট আছে, এইসব প্যান্টগুলো আপনার শুরু হবে মাত্র 110 টাকা থেকে, 110 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 110 টাকা থেকে হিউজ কালেকশন।
মানে মানে হিউজ কালেকশন।
কয়টা দেখাবো?
এটা তো জাস্ট ধারণা আমাদের এখানে তো, মানে এটা তো আমি জাস্ট ধারণা, বাকি তো আরো গোডাউনে ভরপুর মাল আছে। হ্যাঁ, আমাদের এখনকার বর্তমান যে বাজার, সেক্ষেত্রে সব বিলই মোটামুটি 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা দামের বিল হচ্ছে, বড় বড় বিল হচ্ছে।
হুম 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 আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ এখন ভালো স্যাটিসফাইড এবং কাস্টমার আমাদের থেকে মাল নিয়ে যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট আছে। হ্যাঁ
তা আপনাদের তো হলো মূলত এটা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট না ভাইয়া?
হ্যাঁ, এটা গাউসিয়া সিটি মার্কেট, এই যে গুলশিরি, হ্যাঁ এটা গুলশিরি।
এই যে গোল সিঁড়িটা, এই গোল সিঁড়িটার সংলগ্ন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাসুদ গার্মেন্টস এন্ড হোসিয়ারি, এবং এটা হচ্ছে খান হোসিয়ারি, ওনাদের এই দুইটা দোকান।
হ্যাঁ, আমাদের এখানে টোটাল মার্কেটে আমাদের টোটাল দোকান আছে চারটা রানিং পজিশন এবং চারটা দোকানই চলতেছে।
হুম আচ্ছা,
আর এই মার্কেটের মধ্যে সবচেয়ে বড় দোকান আমাদের।
হুম, দেখলে বুঝতে পারতেছে।
হ্যাঁ, এটা তো আমি বলবো কি, কাস্টমার দেখতেই পারতেছে এবং আমাদের মালের কোয়ালিটি এবং আমাদের এর সাথে কারো মাল মিলবে না, এটা আমি আগেও বলি, কারো কেউ অন্য দোকানের সাথে আমাদের মালের কম্পেয়ার করবেন না, করবেন না না, কারণ হচ্ছে আমাদের মালগুলো আমরা নিজস্বভাবে তৈরি করি।
হ্যাঁ আচ্ছা,
আমাদের মাল অনেকে কপি করতে চায়, কপি করেও, তো সেক্ষেত্রে এই মালগুলো দিতে পারে না, কোয়ালিটি দিতে পারে না।
কোয়ালিটি আনতে পারে না বা এই রেটে দিতে পারে না।
আমাদের এত বড় দোকান, আমরা কিন্তু চেষ্টা করি কাস্টমার ধইরা সুনামের সাথে ব্যবসা করার, আমরা দুর্নাম করার জন্য এত বড় প্রতিষ্ঠান নিয়ে বসিনি।
আচ্ছা, তো কথা হচ্ছে শেষমেশ অ্যাড্রেসটা জানিয়ে দেন কিভাবে আসতে পারবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, 769 70 71 72 নাম্বার দোকান। এটা হচ্ছে বড় শোরুম। দ্বিতীয় শোরুম হচ্ছে 776 774। হ্যাঁ, তারপরে আমাদের 814 815 দোকান আছে। মানে আমাদের টোটাল এই মার্কেটের মধ্যে আমাদের 4টা রানিং পজিশন। এবং আমাদের যে বর্তমান মাসুদ গার্মেন্টস, এটা হচ্ছে 769 70 71 72 গুলশির।
সিটি মার্কেটের গোল সিঁড়ির সাথেই একেবারে নাকি?
হ্যাঁ, এবং কেউ যদি আসতে না পারেন সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে আপনাকে মার্কেটের বাহির থেকে নিয়ে আসতে পারবো। বাকি আপনি যদি কোন জায়গা থেকে আসবেন সেটা ঠিকানা না জানতে পারলে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে ঠিকানা বলে দিব কিভাবে আমাদের মার্কেটে আসতে হবে।
ওকে, চলে আসবেন চমৎকার এই ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করার জন্য। দর্শক, এক কথাই বলবো, অল্প পুঁজি বেশি রুজি, এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করেন, লাভবান হবেন, খুব দ্রুতই ব্যবসাটাকে বড় করতে পারবেন আপনারা। তো এই হচ্ছে আজকের সন্ধানটা। দর্শক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন।